হাটে প্রবেশ করেছি। দেখুন প্রত্যেকটা জিনিসের দাম তারা ফিক্সড প্রাইস। যাচ্ছি সুনামগঞ্জের তাহেরপুর, তাহেরপুরের বর্ডার হাট আপনাদেরকে দেখাবো, তারপর টাঙ্গুয়ার হাওর দেখে চলে যাব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমরা যাচ্ছি এখন তাহেরপুরে। তাহেরপুরের শাহ আরেফিন মাজারের সাথে যে বর্ডার হাটটি আছে সেই বর্ডার হাটটি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। সেই বর্ডার হাটে যেতে কি কি লাগে তা আপনাদেরকে জানাবো। আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো বুধবার এই হাটটি বসে, আর এ হাটে বাংলাদেশিরা কিনতে পারে বাংলাদেশি টাকায়, ইন্ডিয়ানরা কিনতে পারে ইন্ডিয়ান রুপিতে। সো বাংলাদেশি পণ্য বিক্রি করতে যায়, আবার ইন্ডিয়ানরা ইন্ডিয়ান পণ্য বিক্রি করতে আসে। একটা কাঁটা তারের ভিতরেই এই হাটটা বসে, সপ্তাহে একদিন এটা বসে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে এই কাগজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বিশেষ কাগজ। এটা হলো আমাদের এনআইডি কার্ডের ফটোকপি আর ছোট্ট একটা টোকেন দেখেন আমাদের সবার হাতে। এই টোকেনটা হলো ইন্ডিয়া বর্ডার হাটে ঢোকার জন্য, মিনি ইন্ডিয়াতে ঢোকার জন্য একটা অনুমোদন পত্র দেওয়া হয়েছে। আমরা চারজনেই এই অনুমোদন পত্রটা পেয়েছি। এটা হলো সুনামগঞ্জ জেলার শাহ আরেফিনে। এই শাহ আরেফিন বর্ডার হাটে এখন আমরা আছি আর এখন আমরা ঢুকবো, এই পাশ নিয়েছি, যার ফলে দারুণ একটা বিষয় হলো আমরা দূর থেকে আসার কারণে আমাদের জন্য দিতে হয়েছে 200 টাকা, আর যারা লোকাল তাদের জন্য হলো 50 টাকা।
অনেক অনেক ভিড়, অনেক ভিড়, অনেক।
আর ভিড় প্রচুর, এই জন্য খুব সকালে আসছি। খুব কষ্ট হয়েছে যে লাইনে দাঁড়ানো হয়েছে, কিন্তু কষ্ট পাওয়ার পরেও আমরা যে টিকিট পেয়েছি এটাই সবচেয়ে বড় কথা।
কষ্ট পাওয়ার পরেও এটা আনন্দ,
দারুণ একটা আনন্দ। কেমন লাগতেছে তার কাছে?
খুব ভালো, আনন্দ আনন্দ, খুব সুন্দর,
হুজুর কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগছে।
যাই হোক, আমি হয়তো ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, তাই আমি ওই ভিতরের কোনো ভিডিও হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু বাহিরের যে বাংলাদেশি যে দোকানগুলো আছে বা যে দোকানগুলো ঢুকতেছে এসবগুলির ভিডিও আপনাদেরকে দেখাবো এবং লোকেশন সহ সব কিছু জানতে পুরো ভিডিওটা দেখুন।
পাইছি যে এলাকার লোকে পাইতেছে না অনেক সময় দাঁড়ায় রয়েছে।
দেখুন শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইয়ের আস্তানা এটা। তো এর পাশেই বর্ডার হাটটি। আমরা বর্ডার হাটে প্রবেশ করেছি। দেখুন প্রত্যেকটা জিনিসের দাম তারা ফিক্সড প্রাইস দেওয়া আছে, গায়ের যা মূল্য সে মূল্যই রাখছে। ইন্ডিয়ান রুপিতে যদি আপনি কিনেন তাহলে সেই মূল্য রাখছে, আর যদি আপনি ইন্ডিয়ান রুপিতে না কিনে বাংলা টাকায় কিনেন তাহলে বাংলা টাকায় তারা ট্রান্সফার করছে, কত টাকা বর্তমানে রেট আছে সেই রেট অনুযায়ী। তো এক পাশ দিয়ে ইন্ডিয়ান দোকান, এগুলি ইন্ডিয়ান দোকান, আর অপর পাশে হলো বাংলাদেশি দোকান। তো বেশিরভাগ মানুষই এই ইন্ডিয়ান দোকানগুলিতে ঢুকে পণ্য কিনছে বাংলাদেশিরা, কারণ বাংলাদেশি পণ্য বাংলাদেশে আছে অ্যাভেলেবেল, ইন্ডিয়ান পণ্যগুলো এখান থেকে পাওয়া যাচ্ছে এবং এই পণ্যগুলো অবশ্যই অরিজিনাল, তাই এখান থেকে কেনা খুব সহজ।